আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জাহিদুল মিস্ত্রি, আপনারা দেখছেন জাহিদুল অটো ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ। আসলে বেশ কিছু মুডি নিয়েছি, কেউ মুটি কেউ চাপ বলে চিনে থাকি। আমরা আসলে এই মুডি দেখাবো কোন ডাইন সাইডে এটা, আর এটা হলো বাম সাইডের মুঠি। আসলে এই মুটিগুলো নিয়েছি, মুটি দেখাবো আসলে কোন সুইচের কী কালার তার, কোন কালার তার থাকে সেটা বোঝার জন্য। অনেক ভাই আছেন আমরা আমরা বুঝে থাকি না, এলোমেলোভাবে তারগুলা কেটে নিই, কেটে নিয়ে আসার পরে পরে আস্তে আস্তে মিলাই কিংবা সুইচ খুলে খুলে মিলাই। আসলে তারের কালার দেখে কীভাবে বুঝবেন সেটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমাদের মিটারের তারগুলা, এই মুডির তারগুলা। চলেন ভিডিওটা শুরু করি। আসলে প্রথমে আমরা যে হরেন, যে লাল যে সুইচটা হরেনে তার দিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করব। প্রথমে আমরা মিটার দিয়ে মেপে নিব, মিটার দিয়ে দেখে নিয়ে বোঝানোর চেষ্টা করব, যেহেতু আমরা লাইট ইটি নিছি না। দেখেন আমাদের হরেনটা দেখেন চাপ দেওয়ার সাথে সাথেই কিন্তু কাটাটি নড়তাছে, উঠে পড়ে, ছেড়ে দিলে কিন্তু নেমে পড়ে। তার মানে এই দুইটা আমাদের হরেন বুঝে নিলাম। যেরকম একটা হলুদ, হলুদরা আর একটা হইলো লাল কালার, এই দুই কালার হইলো আমাদের হরেন গেল গা। বাকি হইলো আমাদের ইন্ডিকেটার আর হইলো ডিমারের লাইটটি বাকি হইলো। আসলে তার হইলো সবটির কিন্তু একটা কমন আছে। দেখেন আমরা মাঝখানে মিটার তারটা ঢুকাই দিলাম, এটা হলো কমন, দুইটা দুই তারা ঢুকাই নিলাম। আমাদের কাটাটি জ্বলে উঠবো। দেখেন দেখেন আমাদের কিন্তু ডাইন সাইডের বাম সাইডের এটা ইন্ডিকেটারটা জ্বলছিল, নড়ছিল। এখন আমরা অপর পৃষ্ঠায় যে আমাদের ডাইন সাইডেরটা আছে, ডাইন সাইডেরটা দিয়ে দেখাবো আপনাদেরকে কাটাটি নড়বে কিনা। দেখেন আমাদের কাটাটি কিন্তু ঘুরে উঠছে, তার মানে ডাইন সাইড আর বাম সাইড আমাদের দুটোটা ইন্ডিকেটার দেখানো শেষ। এখন আমরা দেখাবো ডিমারের লাইটগুলা। দেখেন এই যে তিন কালার তার, নীল, হলুদ, সবুজ, বেগুনি, আসলে সরি বেগুনি না। এখন আমরা যে ইন্ডিকেট এই সরি ডিমারের যে লাইট তারটি আছে সেই তারে কমনটা ঢুকাই নিলাম। এখন আপনাদেরকে ডিমার দেখাবো। আর এই ধরনের ভিডিও চলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। দেখেন আমাদের ডিমারটি কিন্তু জ্বলে উঠছে। এখানে বোঝানো হয়েছে একটা সোজা একটা তেরা। এখানে দেখেন আমাদের সোজাটা হইলো জ্বলতাছে, বর্তমানে সোজা আছে সোজাটা। এখন যে বেঁকা হালকা অ্যাঙ্গেলে চলে যে লাইটটা, সেই লাইটটা দেখাবো। দেখেন এখানে যেটা অ্যাঙ্গেলে সেটাই জ্বলতাছে, ওখানে কিন্তু চিহ্ন দেওয়া আছে কোনটা অ্যাঙ্গেলে চলবো এবং কি কোনটা তেরা এবং কি কোনটা সোজা চলবো। আশা করি বুঝতে পেরেছেন।
তার মানে আমাদের এই দেখেন এখানে তো বোঝানো হয়েছে এটা সোজা, আর ওটা হইলো হালকা একটু অ্যাঙ্গেলে চলবো। এখানে কিন্তু টিক মার দেওয়াই আছে, আপনারা ভালো করে বুঝে শুনে কাজ করবেন। এখন আমাদের ডাইন সাইডেরটা শেষ চাপের, এখন আমরা যে বাম সাইডে, সরি ডাইন বাম সাইডেরটা শেষ, এখন যে ডাইন সাইড, সেই ডাইন সাইডেরটা আপনাদেরকে দেখাবো। যে সাইডে আপনাদের লাইট থাকে কিংবা ওই তার দিয়ে ভিতর দিয়ে ডিমারের সাথে এখানে অনেক ভাই সুইচ করে থাকেন, অনেক ভাই ডাইরেক্ট বাতির সাথে জ্বলে থাকেন। আসলে যে যেইভাবে বুঝেন সেইভাবেই কাজ করবেন। এই দেখেন এখানে ডাইন সাইডের যে আমাদের হেডলাইটের বাতিটা দেখেন সুইচটা জ্বলে উঠছে, দেখতেই পারছেন। এখন আমাদের শেষ একটা, এখানে যেহেতু তিনটা তার, দুইটাই আমাদের কমন আর একটা হইলো লাল, সেটা হইলো এক সাইডে চলে। দেখেন এই পাশেরটাও আপনাদের শেষ। অনেক ভাই বলে থাকেন তিনটা তার, তাহলে বুঝবো কিভাবে? আসলে এখানে দুইটাই কমন দিছে আর একটা আপনাদের ই দিছে, লালে লাল দিবেন, হলুদ আর নীল যেটা এটা আমাদের কালোটা লাগাই দিবেন, লাগাই দিলে আপনাদের লাইটগুলা জ্বলে উঠবো, হেডলাইটগুলা। এটা হইলো আমাদের ডাইন সাইডের মুডি, আর বাম সাইডের আগেই দেখাইলাম, আশা করি বুঝতেই পেরেছেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, আর কী ধরনের ভিডিও চান সেটা আমাদের জানাবেন। এই বলে শেষ করলাম।